Modicare শুধু দেওয়ার জন্য এসছে, আপনাদের কিছু নেওয়ার জন্য আসেনি, সেই জন্য এখানে ইনভেস্টমেন্ট লাগে না। এখানে যা লাগে অ্যাটিটিউড, না লাগে শক্তি, না লাগে এডুকেশন, না লাগে ব্যাকগ্রাউন্ড, না লাগে কিছু, শুধু একটা জিনিস লাগে যেটা দেখতে হবে বাইরের লোক, সেটা হচ্ছে অ্যাটিটিউড। আমি পারবো করতে, আমার দ্বারা সম্ভব, এইটা যদি থাকে তাহলে মোদিকেয়ারে কেউ আজকের দিন আনসাকসেসফুল হবে না। অ্যাটিটিউড। আমি যদি এক্ষুনি বলি না, আচ্ছা শুনুন ভাই, হলের বাইরে না 100টা কুকুর ঘেউ ঘেউ করছে, আপনারা বলবেন করুক না, আমার কি। কিন্তু আমি যদি ভুলে বলি বাইরে একটা বাঘ এসছে, ফার্স্ট আমাকে বলে আপনি স্পিচটা থামান, দরজাটা বন্ধ করুন, আগে দরজাটা বন্ধ করুন, তারপরে কুকুর হাজার ঘেউ ঘেউ করে চলে যাবে। অ্যাটিটিউড হবে বাঘের মতন, একবার আসবে লোকে ভয় পাবে। আপনাদের মধ্যে সেই নেটওয়ার্কিং অ্যাটিটিউড যদি থাকে, মোদিকেয়ার থেকে আপনি পয়সা কামিয়েই বাড়ি যাবেন, 100% শিওর। লাগেই তো ওটা, কারণ লোক প্রচুর আছে আমাদের। হ্যাঁ, প্রচুর লোক আমাকে হিসেব বলে দিই, আপনারা শুনে খুব খুশি হবেন। দেখুন হিসেব, দেখুন প্রচুর লোকের কি হিসেব। বেশিরভাগ লোক, 70% লোক শোনার আগে মানা করে দেবে, কারণ ওরা কি, ওরা পৃথিবীতে সব কিছু আগের থেকে জানে। ওদেরকে গিয়ে বলুন মোদিকেয়ার থেকে ফরেন ট্রিপ যাওয়া যায়, বলবে কত দেখেছি এরকম ফরেন। বলবেন পাসপোর্ট আছে না? পাসপোর্ট নেই। আচ্ছা পাসপোর্ট নেই, ফরেন থেকে বেরিয়েছো কেন? আমি সব জানি। একমাত্র আমাদের দেশই সেই দেশ, কেউ বুঝুক না বুঝুক, 500 টাকার নোট আর এক্সরে রিপোর্ট একবার এরকম করে দেখবে, ঠিক কি বুঝলে তুই? আমার বাবার পায়ে এক্সরে হয়েছে, আমি বাড়িতে ঢুকেছি, বাবা আমাকে বলেছে এক্সরে হয়েছে, না ঠিক আছে রেখে দাও, কালকে ডাক্তারের কাছে যাওয়া যাবে। আমার ভাই ঢুকেছে, বাবা সেম কথা, আমার এক্সরে রিপোর্টটা এসছে, বলছে কোথায় দেখাও দেখাও দেখাও, আমি দেখছি ও কি করে, দেখো দিল। আমি কি বুঝলি? বলছে কিচ্ছু বুঝিনি। আমি তাহলে? বলছে দেখাতে হয়, আমাদের দেশে দেখাতে হয় যে তুমি সব কিছু জানো। 70% লোক মোদিকে আর শোনার আগে বলবো হয় না, পারিবারিক দিকে প্রয়োগ দিতে পারবো না। কিরকম আমি আপনাকে বোঝাই কিরকম 70, 20 আর 10 এর প্রিন্সিপালটা বোঝাই। দেখুন আমাদের দেশে যখন পেট বেড়ে যায় না, আপনাদের মধ্যে যার বাড়া আছে আমি তাদেরকে বলছি না, কিন্তু যখন পেট বেড়ে যায় তিন রকমের মানুষ তখন খুঁজে পাবেন এই হিসেব অনুযায়ী। ধরুন পেট কারো বেড়ে গেছে, তাকে গিয়ে বললেন যে, প্রথমে ডিনাই করবে, কিরে তোর পেটটা তো বেড়ে গেছে, কোথায় কোথায় বেড়েছে? ও দুপুরবেলা একটু বেশি খেয়েছিলাম বলে, বাড়িতে তো কিছু। আচ্ছা ও স্বীকারই করবে না ওর বেড়েছে। আচ্ছা দ্বিতীয় ধরনের লোক আছে 20%, তারা মানবে, আবার কিছু কাজও করবে তার উপর। তখন বলে কে পেটটা তো বেড়ে গেছে, হ্যাঁ বেড়েছে, 3-4 দিন রুটি আর ভাত খাওয়া বন্ধ করে দেবো, লেভেলে চলে আসবে।
লেভেলে চলে। এটা হচ্ছে 20% লোক। আর লাস্ট 10% হচ্ছে যার হাত থেকে খেলা বেরিয়ে গেছে, ওর আর কিছু করার নেই। ওকে গিয়ে বলুন, কি রে তোর পেটটা তো বেড়ে গেছে, তো তোর বাবাটা কি হয়েছে, তোরটা খাচ্ছি আমি, পেট বেড়ে গেছে, পেট বেড়ে গেছে। আচ্ছা ও জানে ও এইসব আর ওর উপায় নেই, ও শেষ, ফিনিশড। ওর পেটের মধ্যে রোলার চাপিয়ে আপনি ওকে ঠিক করতে পারবেন না, কারণ ওটা হাতের বাইরে। তো কি হলো, প্রথমে 70% হচ্ছে হাতের বাইরে, 10% হচ্ছে হাতের বাইরে, আপনার কাছে আছে 20% লোক। এই 20% হিসেবটা বলি, 150 কোটি টাকা, 150 কোটির দেশ, 20% মানে 45 কোটি। ছাড়ুন 45 কোটি, 45 কোটি না 30 কোটি হবে, সরি ভুল বলছি, 30 কোটি, এখানে ক্যালকুলেশন মিস্টেক, 30 কোটি, 30 কোটি লোক নেটওয়ার্ক মার্কেটিং করবে। ভুলে যান 30 কোটি, তার 20% ধরুন 6 কোটি লোক নেটওয়ার্ক মার্কেটিং করবে। আজকের দিনে খালি 51 লাখ লোক করে। যদি 6 কোটি লোক নেটওয়ার্ক মার্কেটিং করে, প্রশ্ন হচ্ছে তাহলে আমার নিচে 5 জন লোক আসছে না কেন? এই প্রশ্নটা নিয়ে যেতে হবে। আর আমাদের নিচে যদি 5 জন লোক আসে, আমি আপনাকে বলে দিচ্ছি 1 লাখ টাকা চেক দিয়ে কেউ আপনাকে পেছনে দিতে পারবে যদি 5টা লোক কাজ করতে শুরু করে। একটা লোক কাজ করলে আমাদের ব্র্যান্ডে 24,000 টাকা আসে, দুটো লোক কাজ করলে 37,000 টাকা আসে, তিনজন যখন এলপিবি লেগ মানে তখন 78,000 রুপিস আসে, চারজন যখন মানে তখন 94,000 রুপিস আসে। চারজন লোক 150 কোটির মধ্যে কারা লোক পাবে না? যারা বলবে অনেক দেখেছি এরকম অ্যানাউন্সমেন্ট শুনবে, পারবি না, চলবে না, হবে না, হচ্ছে অনেকদিন। One life one chance. 10 lakh 20 lakh 25 lakh লাগিয়ে বিজনেস করাটা এটা নয়। 26 বছর আগে আম জনতা আমাদের মতো মানুষের জন্য ইন্ডিয়াতে আপনাদের কোম্পানির ওনার মিস্টার সমীর মোদি এই অপরচুনিটিটা ইন্ডিয়াতে এনেছিল, যাতে আম জনতাও আজকে লাখ আর কোটিতে খেলতে পারে। সমীর মোদির জন্য একটা জোরদার হাততালি হওয়া উচিত। First person. আচ্ছা আমার টাইম শেষ? হ্যাঁ বলেন বলেন স্যার, এসছেন এত দূর থেকে, একটু কিছু বলে যান। সি রিমেম্বার, বিজনেসটার মধ্যে আবার বলছি এডুকেশন শিখতে হয়, বিজনেসটা ডেমো করা শিখতে হবে, বাট ব্যাকগ্রাউন্ডের এডুকেশন, আমাকে এমএ হতে হবে, পিএইচডি হতে হবে না। অনলি থিং যেটা রাখতে হচ্ছে ফোকাস, না হলে এরকম হলে মুশকিল। এই যে এরকম দেখেছেন ছবি কোথাও? পাহাড়ে গিয়ে ছাগল ঢুকিয়ে দিচ্ছে, প প প প, সর, কে এরা, এদের মধ্যে গাড়ি ঢুকিয়ে দেবে। আর বলুন করার এই সাহস আছে করার প প এখানে সাহস আছে? এরকম যতদিন হয়ে থাকবেন যে কোনো কেউ গাড়ি চালিয়ে দেবে, তোর দ্বারা হবে না, ফিনিশড, তুই পারবি না, ফিনিশড, সেলস হবে না, ফিনিশড, দুজন না করে দিলে শেষ, তিনজন না করে দিলে শেষ। এইখানে শেষ হবে? এইখানে প প করার কারো সাহস নেই, বলুন।
দেখুন সবাই কিন্তু হাততালি বাজালো না, কেন? কারণ এখনো অনেকে আছে, এখনো অনেকে আছে সেই কাজটা অন্যের উপর ছাড়বে। কোন কাজটা বলতে পারছে না। নিজেকে আপগ্রেড করতে হবে, শিখতে হবে, ফোকাস রাখতে হবে, একটুখানি ডেমো শিখতে হবে, একটু প্ল্যান শিখতে হবে, আর যেতে হবে। আর বেশি করে আমি বলবো না, বাট আপগ্রেড করতে হবে নিজেকে। আজকালকার বাইরের জগতের কাস্টমার আমার আপনার থেকে অনেক বেশি চালাক। আমি যদি দুটো প্রোডাক্ট না জানি, আমি যদি না জানি ননিতে কি আছে, আমি যদি না জানি আমার এই প্ল্যানে কি আছে, একটু জানতে হবে, বেশি না, একটু জানতে হবে। আপগ্রেড না করলেই মুশকিল। যেরকম ধরুন না, আমাদের মা বাবা এখনো বাড়িতে লিখে রাখে 1 কেজি আটা, 1 কেজি কাগজে পার্চিতে লিখে রাখে, যে ছেলে আসলে বলবো এই 4টে জিনিস নিয়ে আসতে। আর আমার মেয়ে দেখুন, কোনো কিছুতে লেখালেখির ব্যাপার নেই, হোয়াটসঅ্যাপ, বাবা আসার সময় দুটো খাতা নিয়ে এসো। এবার ঘটনা হচ্ছে মা বাবার এই লেভেলে থিঙ্কিং আর আমার মেয়ের এই লেভেলে থিঙ্কিং, ছেলের এই লেভেলে থিঙ্কিং, আমার মা বাবার এই লেভেলে থিঙ্কিং। ওরা কারোর দোষ নয় এটা, কিন্তু ওরা ওই লেভেলে থেকে ভাবছে যা ডায়লগ দিচ্ছে সেটা পুরোনো দিনের ডায়লগগুলো দিচ্ছে। কি কি দেয় ছেলে মেয়েকে পুরোনো দিনের ডায়লগ? তোদের সময় না সাঁতার কেটে আমরা তো ওই পারে স্কুলে যেতাম। এবার ছেলে ভাবে সবার বাবার এক ডায়লগ, সাঁতার কেটে স্কুলে ওপারে যেত, সাঁতার কেটে স্কুলে যেত, সবাই যদি এপারেই থাকে তাহলে স্কুলটা এই পারে বানায়নি কেন, আমাদের কেন ওই পারে যেতে হচ্ছে বারবার? আচ্ছা ওর তো মিলছে না, বাবা মা ভাবছে আমি তো হেভি ডায়লগ দিয়ে দিচ্ছি একটা। আরে ছেলে মেয়ে ওপরে, বাবা মা এখানে, ও সেম ডায়লগ দিচ্ছে কিন্তু লাগছে না গায়ে। তোদের সময় না মোমবাতির আলোয় পড়াশোনা করেছিলাম, তো দিনের বেলা করে নিতে পারতে একটু, মিলছে না তো। কারণ উনি ভাবছে হেভি ডায়লগ দিচ্ছি রাত্রিবেলা, ছেলে মেয়েকে মোটিভেট, ছেলে মেয়ে মোটিভেট হচ্ছে না, কি এটা কি বলে, 9 মাস তোকে আমার পেটে রেখেছিলাম, তো আমিও তো কমপ্লেন করিনি, ছিলাম তো, আমি কিছু বলেছি তোমাকে 9 মাস রেখেছো? মাথায় রেখো, তুমি আমাকে বাইরে থেকে জানো, আমি তোমাকে 9 মাস ভেতর থেকে দেখেছি তুমি কি পিস। আরে পুরনো ডায়লগ লাগছে না, পুরোনো দিনের ওয়ে অফ ওয়ার্কিং এ বিজনেস করা যাবে না। ছোটবেলায় 4 কিলোমিটার হেঁটে হেঁটে আমরা স্কুলে গেছি, তো ছাড়িয়ে দে আমার স্কুল বাস, কে বলেছে রাখতে তোকে? চলছে না ওগুলো। নিজেকে একটু শিখতে হবে, একটু শিখে শিখে আপগ্রেড করতে হবে। 3টে জিনিস অ্যাটিটিউড রাখতে হবে, এই বিজনেসটা হয়। আমি নাম্বার যখন দেখেছি 7,500 থেকে 19,000 কোটি, ওটা আমার নাম্বার নয়। কিছু বছর আগে 30 না 35 নম্বরে ছিল ইন্ডিয়া, প্রশান্ত স্যার বলে গেলেন 11 নম্বরে চলে এসছে। কেউ না কেউ তো করছে, কেউ না কেউ তো পয়সা পাচ্ছে। বিশ্বাস রাখতে হবে আমি কেন পাবো না।
আমাদের কি কেন পাই না? দেখুন, যত রকমের জন্তু জানোয়ার আছে, আরে বাঘ ধরে নিন, ওর 5টা কাজ। সকালবেলা উঠবে, খুঁজবে, মারবে, খাবে, শুয়ে পড়বে, রাইট? পরের দিন কি কাজ? উঠবে, খুঁজবে, মারবে, খাবে, শুয়ে পড়বে। তারপরের দিন কি কাজ? কি সেম? আবার কি বলতে পারছো না? সেম। উঠবে, তারপর খুঁজবে, তারপর মারবে, তারপর খাবে, তারপরের দিন কি কাজ? এত চালাক লোকজন বলছে একই, তাও বলবে না 5টা ওয়ার্ড। কি করবে? উঠবে, খুঁজবে, মারবে, খাবে। আচ্ছা, ওদের সব স্ট্রেট থিঙ্কিং, ওদের কোনো এদিক ওদিক নেই। জন্তু জানোয়ারের কোনো এদিক ওদিক থিঙ্কিং নেই। আমার উঠবো মারবো। আচ্ছা, আর কিছু জন্তু আছে আমাদের মতন, তাদের সবসময় টেরা বেঁকা থিঙ্কিং। হাজার বুঝিয়ে যান মোদিকেয়ার হয়, বাড়িতে গিয়ে হয় মা হয় নাকি এটা? দুনিয়ার চিন্তা হচ্ছে আমাদের। আমি আমার বউ সেদিন মলে গেছি, বুঝলেন, একটা মলে গেছি, 3টে স্টেপ উঠেছি, একটা ভিখিরি এসছে, বাবু কিছু পয়সা দেবেন খাবার খাবো। আচ্ছা, আমার যথারীতি হাত চলে গেছে পকেটে, আমার বউ হুম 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 হুম, কি কেন? সোজা খাবার কিনে দাও। এখন শোনো, ও ভিখিরি, তোমার হাজবেন্ড না, কাউকে তো নিজের মনের মতন খেতে দাও অ্যাটলিস্ট।
সমীর কি খুশি রে, সমীর কি খুশি।
কিন্তু আমার বউ তো আর বাঘ নয়, উঠবো মারবো খাবো। ওর চিন্তা, তুমি যদি ওকে পয়সা দাও ও কিন্তু খাবে না, ও গিয়ে মদ কিনে খাবে। আরে ও গিয়ে মদ কিনে খাক, বিড়ি নিয়ে খাক, সিগারেট নিয়ে খাক, তোমার তো চিন্তা কিসের? তোমার থেকে চেয়েছে সোজা সোজা না, সোজা কেন ভাববো? আমি মানুষ, আমাকে বেকা বেকা ভাবতে হবে? আমি সোজা ভাবলে তো আমি মানুষ হবো না। এই বিজনেস সোজা ভাবার বিজনেস। একটু শিখবো গিয়ে বলবো, একটু শিখবো গিয়ে বলবো, একটু শিখবো গিয়ে বলবো, একটু শিখবো গিয়ে বলবো। স্ট্রেট থিঙ্কিং বাস, স্ট্রেট থিঙ্কিং বাস। এবার কিন্তু একটু বেশি লোক হাততালি হয়েছে, বুঝতে পেরেছেন? স্ট্রেট থিঙ্কিং, পারবো করতে, শিখবো, লোককে গিয়ে বলবো, কটা লোক না বলবে, লুজ বল তো আসবে ছক্কা মারার মতন রে বাবা। অনেকে পিছেই থাকবে না, ড্রেসিং রুমে বসে আছে, দেখি তো হয় কিনা। আরে তুমি যত বড় ট্যালেন্টেড প্লেয়ারই হও না কেন, যত বড় ট্যালেন্টেড প্লেয়ার হও না কেন, ড্রেসিং রুমে বসে থাকলে রান আসবে না, রাইট? আর তুমি যত অ্যাভারেজ প্লেয়ারই হও না কেন, পিছে থাকলে রান আসবে, রাইট? মোদিকেয়ারের পিছে থাকুন, লুজ বল আসবে যে আপনাকে 24,000 টাকা চেক দিয়ে যাবে।
বাড়িতে গিয়ে ভাবা ভাবি দরকার নেই। যতক্ষণ না বাড়ির লোক হাসছে আপনার টার্গেট শুনে, ততক্ষণ ভাববে টার্গেটটা ঠিকঠাক হয়নি। গিয়ে বলুন আজকে বাড়িতে, এই বছর মোদীকেয়ার থেকে 50,000 টাকা ইনকাম করবো। বর প্রথমে বলবে সকাল সকাল তো ঠিকই গেছিল, এ শালা পাগলে করতে ফিরলো, স্পিকার কে ছিল, আমার নাম্বার দেবেন, কে ছিল ভাই, সকালবেলা ঠিকঠাক গেল, পাগলে 50,000 টাকা। হাসবে শুনে, যেই মুহূর্তে হাসবে আপনি জানেন টার্গেট ঠিক আছে। গিয়ে বলুন মোদীকেয়ার থেকে ভাবছি 1000 টাকা ইনকাম করবো, হ্যাঁ করতেই পারবে, এমন কিছু হবে না, হাসবেই না। 50,000 আর কি বলবেন বলে দেবেন গিয়ে, গিয়ে আগে বাইরের জগৎকে বলে দেবেন। কেন? তারপরে যদি আপনি ভুলেও যেতে চান, ওরা ভুলবে না। বাইরের জগৎকে বলে দেবেন মোদীকেয়ার থেকে আগামী 3 বছর আমি একটা গাড়ি আনবো, বাস বলে আপনি ভুলে যান। তারপরে দেখুন ওরা কি করে। হ্যালো, কোথায় চাকা তৈরি হচ্ছে নাকি? কোথায় তিন হয়ে গেল 1.5 বছর। বাইরে ভেতরের জগতে কোনো টেনশন নেই, বাইরের জগৎকে বললেই দেখবেন আপনার টার্গেট হচ্ছে। আমি প্রমাণ করে দিই, দেখুন শুনুন, বাইরের জগৎ কতটা পাওয়ারফুল, ভেতরের জগৎ নয়। গত বছর আগের বছর জানুয়ারি মাসে প্রচন্ড ঠান্ডা পড়েছে। আমি বাড়িতে ঢুকেছি, ঢুকে দেখছি আমার বউ প্রথমে একটা সোয়েটার, তার উপর একটা শাল, তার উপর ব্ল্যাঙ্কেট, হাতে গ্লাভস, মাথায় আমার বাবার মাংকি টুপি। আমি না বাড়িতে কি দেখতে পাচ্ছ না কত ঠান্ডা? তার মধ্যে একটা কনসেপ্ট আছে, আরে কোথায় এত ঠান্ডা? ঘরের ভেতরে একটু বেশি ঠান্ডা লাগে। এই কনসেপ্টটা আজ পর্যন্ত বুঝলাম না, ঘরের ভেতরে বেশি কি করে ঠান্ডা লাগে, বাইরে যাই হোক, কোনো একটা কনসেপ্ট হবে। আমি দেখছো কি অবস্থা, কাঁপছি আমি। ওমা পায়ে দেখছি আমার মোজা পরে বসে আছে, কোনো পার্ট খালি নেই মুখ ছাড়া। মুখটা বন্ধ রাখলে ঠিক ছিল, কিন্তু মুখটা বন্ধ রাখবে না কেন? ওটার সঙ্গে তো সবকিছু আছে না, তাই হোক। সোয়েটার, তার উপর শাল, তার উপর ব্ল্যাঙ্কেট, তারপরে মাংকি টুপি, তার উপর গ্লাভস, তার উপর পায়ে কই পড়ে আছে। পরের দিন একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন, পেট দেখাতে হবে না, পেট কোথায় ঠান্ডা? আরে কোথায় আজকে ঠান্ডা লাগছে? ঠান্ডা কোথায়? আজকে একটু কম না ঠান্ডাটা? আজকে কম, আজকে তো কাল থেকে বেশি, সকালে টিভিতে দেখলাম। আজকে ঠান্ডা, আজকে তো ঠান্ডা কমবেই। কার কোমর কে দেখবে সেই কম্পিটিশন চলছে না। কালকে কেন? এই লোকটা তো কতদিন কোমর দেখিয়েছে, আর কি দেখবে?
সরি, ওরকম বলতে চাই, আমি বলছি বাইরের জগৎ অলওয়েজ বেশি পাওয়ারফুল ভেতরের জগৎ থেকে। সুতরাং আজকে একটা টার্গেট সেট করবেন এখান থেকে ছাড়ার আগে, সে 20,000 হোক, 10,000 হোক, 5,000 হোক, 50,000 হোক, গিয়ে আগে বাড়িতে বলে দেবেন, দুনিয়ার লোককে বলে দেবেন, ব্যাস টিকতে দেবেন আপনাকে, জিনা হারাম করে দেবে। এই একটা উংলি নিয়ে ঘুরে বেড়াবে কোথায়, কিন্তু বলবেন এটা, কারণ মোদী কেয়ারতে মানুষের পয়সা পাচ্ছে। এখানে যারা লিডারশিপ আজকে বাইরে, আজকে কলকাতা থেকে এসছেন, দুর্গাপুর থেকে এসছেন, আস্ক দেম, সময় বেশি লাগেনি এদের। এদের একটা জিনিস ছিল অ্যাটিটিউড, করবো মানে করবো, করবো মানে করবো, এবং করবো মানে করবো মানে 50,000 টাকা দিয়ে আপনি 40,000 টাকা, অনেকে আছে ইঁদুর দৌড়ে আছে, অনেকে ইঁদুর দৌড়ে আছে, অনেকে বাঘের দৌড়ে আছে। আমি তাদেরকে বলে বলে উপায় পাই না যে ইঁদুর দৌড়ে তুই যদি জিতেও যাস ইঁদুরই থাকবি, আর বাঘের দৌড়ে যদি যে হেরেও যাস বাঘই থাকবি। কিছু জিনিস হারা ভালো। 40,000 টাকা টার্গেট করে, 40,000 টাকা টার্গেট করে 20,000 টাকা পাওয়া is good, নাকি 200 টাকা টার্গেট করে 300 টাকা পেলাম, রাইট আর রং? আমি 40 টার্গেট করে 20,000 টাকা যদি পাই তবু 20,000 টাকা, রাইট? অনেকে টার্গেট নেবে 17 বছর পর মোদী করে, স্যার একটা টার্গেট নিলাম বুঝলেন, কি 3 মাসে মিনিমাম 500 টাকা রোজগার করবো। আরে এক তো তুমি তোমার সময় নষ্ট করো না, তোমারটা করতে পারো, আমারটা করো না, অ্যাটলিস্ট আমার প্রচুর কাজ আছে। ভাবতেও তো, আমি যদি এখানে কাউকে সবাইকে বলি না, আপনারা সবাই এখান থেকে একটা মার্সিডিজ গাড়ি পেতে পারেন, 95% লোক কি বলবে জানেন, মালটা কোথা থেকে নিয়ে এসছো, আমরা নাকি মার্সিডিজ গাড়ি পাবো। কিন্তু আমি যদি একটা সেকেন্ড হ্যান্ড স্কুটার দেখে বলি না, আপনারা সবাই কিন্তু স্কুটার পেতে, আচ্ছা স্কুটার ঠিক আছে, ওটা আমার লেভেল পর্যন্ত আসে না। ভাবনা চিন্তা করলে আমাদের ফিউজ হয়ে যাবে, বেশি বড় ভাবলে ফিউজড। একটাই ফিউজের উপর যদি ফ্রিজ চলে, টিভি চলে, কত ভাববো স্যার? 1 লাখ কি বলছে স্যার, আমার ফিউজই নেবে না অত দূর। কারণ যাওয়ার আগে বলে যাই, কারণ ভালো আমাদের সাথে হবে এটা বিশ্বাস করা খুব কঠিন, কিন্তু খারাপ আমার সাথে হতে পারে একবারে বিশ্বাস করে নেবে সবাই। আমি যদি অ্যাস্ট্রোলজার হতাম আর হাত দেখে বলতাম না, দাদা তুমি তো কোটিপতি হবে, না আমার মুখে দিয়ে দাও, কি কাকে বলছে, আমাকে কোটিপতি? কিন্তু ওকে যদি বলি দাদা শনির দশা চলছে, 5 দিন বাড়ি থেকে বেরোবেন না, মিনিমাম 15 দিন বেরোবেন না। কেন? খারাপটা হতে পারে আমার সাথে। মোদি কেড়ে না, লাইফে জিততে গেলে উল্টোটা ভাবতে হয়, খারাপ যা হওয়ার অটোমেটিক্যালি হবে, রাইট? কিছু জিনিস যেটা অটোমেটিক্যালি হবে সেটা নিয়ে আপনার প্ল্যানিং করার কি আছে, যেটা অটোমেটিক্যালি হবে না সেটার জন্য প্ল্যানিং করি।
সেই জন্য কি লেখা থাকে বোর্ডে? পেছনে আসার জন্য কোনো প্ল্যানিং করতে হয় না, সামনে যাওয়ার জন্য প্ল্যানিং করতে হয়, রাইট? ধর্মতলা চলো, ধর্মতলা চলো, কোথাও দেখেছেন? হ্যাঁ, ওরা জানে ধর্মতলা চলো, ধর্মতলা চলো কেন, নিয়ে যেতে না। কোথায় লেখে বহরমপুর ফেরত আসো, বহরমপুর ফেরত আসো, বহরমপুর ফেরত আসো, লিখে কেউ লিখবে না। ওরা জানে নিয়ে যাওয়াটা টাফ, পেছনে আসাটা অটোমেটিক। নিজেকে এমন করে প্ল্যান করুন যেটা পজিটিভ হবে, ওটা টাফ। নোংরা হয়ে থাকাটা অটোমেটিক, বসে থাকুন স্নান না করে এমনি নোংরা হয়ে যাবেন, রাইট? কিন্তু পরিষ্কার থাকতে গেলে স্নান করতে হয়, ওটা অটোমেটিক নয়। মোদিকেয়ার ইনকাম করতে গেলে অটোমেটিক হবে না, কিছু প্ল্যানিং করতে হবে। আমি 3 মাস বা 4 মাস বা 6 মাসে কত টাকা ইনকাম করবো। Modicare is doing good. মোদিকেয়ারে প্রচুর প্রোডাক্ট প্রশান্ত স্যার দেখিয়ে দিয়েছেন, লঞ্চ হচ্ছে। মোদিকেয়ারে এমন একটা কোম্পানি মোদিকেয়ার হতে চলেছে আগামী বছরের মধ্যে আপনাদের কোম্পানি মোদিকেয়ার ওয়ার্ল্ডে একমাত্র কোম্পানি হবে যার কাছে হাজারের বেশি প্রোডাক্ট থাকবে। আমরা আরও অনেক কিছু স্ট্র্যাটেজিস, অনেক কিছু প্রমোশনস আপনাদের জন্য ডিজাইন করছি। আজকে বাড়িতে গিয়ে নিজের সাথে নিজে কথা বলবেন, একটা টার্গেট সেট করবেন লাইফে, সেটা বাঘের মতন যেন টার্গেট হয়। তারপর বাঘের এসে হেরে যান, কিচ্ছু যায় আসবে না, বাঘই থাকবেন। প্রথমে এইখানটা থিঙ্কিং এতটা বাড়াতে হবে। তো thank you so much, আমার খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। সবাই হাততালি বাজাবেন এবার, নাহলে ওই।